রাজনীতির উপর দাঁড়িয়ে তৈরি হবে না, এই ক্যাম্পাসের সিস্টেম তৈরি হবে তাদের একাডেমিক সিচুয়েশনের উপর। আমরা দেখতে পাচ্ছি যে খুবই কনসার্নিং একটা ইস্যু যে আমাদের অতি গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক ডাকসু নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর আয়োজিত হতে চলেছে, কিন্তু খুবই দুঃখজনকভাবে আমাদের বেশিরভাগ ডিপার্টমেন্টেরই কিন্তু পরীক্ষা এবং যে অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু এই ডাকসু ইলেকশনে পার্টিসিপেট করার ব্যাপারে, অংশগ্রহণ করার ব্যাপারে অত্যন্ত আগ্রহী ছিলেন, কিন্তু তাদের semester final, year final, P L চলছে, এসব কারণে তাদের মধ্যে আগ্রহটা নানান কারণে কমিয়ে গেছে। এখন আমাদের প্রশাসনের কিন্তু এটা একটা দায়িত্ব ছিল কিভাবে পরীক্ষার সাথে তারা এই ডাকসু ইলেকশনটিকে এক ধরনের একটা সামঞ্জস্যের মধ্যে নিয়ে আসতে পারে, কিন্তু আমরা সেই জায়গায় দেখেছি যে ডাকসুকে আমাদের প্রশাসনও এক ধরনের একটা রাজনৈতিক ট্যাগ দিতে চায়, এটাকে ছাত্রদের প্রতিনিধিত্বের একটা ফোরাম না বানিয়ে বরং একটা ছাত্র সংগঠনগুলোর মধ্যে থেকে একটা নেতৃত্ব তৈরির কারখানা হিসেবে ডাকসুকে প্রতিষ্ঠিত করতে চায়। ফলাফল হিসেবে আমরা দেখছি যে এখানে ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে আমাদের একাডেমিক ক্যাম্পাস, আমাদের একাডেমিক সিচুয়েশনটা বা আমাদের পরীক্ষাটা, পরীক্ষার বিষয়ে যেভাবে প্রশাসনের সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সেই জায়গায় তাদের এক ধরনের একটা অপারগতা আমাদের চোখে পড়েছে। ফলাফল হিসেবে সাধারণ শিক্ষার্থীরা যারা আরও বেশি স্বতঃস্ফূর্তভাবে এই ইলেকশনের মধ্যে পার্টিসিপেট করতে পারতো, মনোনয়ন ফর্ম তুলতে পারতো, তাদের মধ্যে অনেকেই কিন্তু তাদের জায়গা থেকে ব্যাক অফ করেছেন এবং তারা মনে করেন যে এই মুহূর্তে এই ডাকসুটা শুধুমাত্র কিছু পলিটিক্যাল পারপাস সার্ভ করবে। আমরা আমাদের প্যানেল থেকে সরাসরি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ছাত্রদের প্রতিনিধিত্ব নির্বাচনের নির্বাচনের একটি কারখানা, কিন্তু সেই জায়গায় যদি এই ডাকসুকে শুধুমাত্র একটি রাজনৈতিক কারখানায় পরিণত করা হয় তাহলে এটা আমাদের জন্য ব্যাকফায়ার ব্যাকফায়ার করবে। তো এই সকল বিষয়কে মাথায় রেখে আমরা আমাদের যে প্যানেলটি প্যানেলটির সকল এজেন্ডা, সকল ইশতেহার সাজাচ্ছি, যেখানে একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক পরিবেশ সেই পরিবেশকেও আমরা অ্যাড্রেস করব, পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নানানমুখী একাডেমিক সমস্যা আছে সেগুলোকে আমরা সমান সমান পরিমাণ গুরুত্ব দিয়ে আমরা উপস্থাপন করব এবং সেই লক্ষ্য নিয়ে আমরা এই প্যানেলটি গুছাচ্ছি। এবং আগামী যেহেতু আমাদের প্যানেল, আমি প্রথমেই বলেছি আমাদের প্যানেলটি একটি স্বতন্ত্র শিক্ষার্থীদের প্যানেল এবং আপনারা জানেন প্রচুর শিক্ষার্থীরা কিন্তু এখানে ফর্ম উত্তোলন করেছে, প্রচুর শিক্ষার্থীরা কিন্তু তারা একটি পদের বিপরীতে প্রচুর মনোনয়ন দাখিল হয়েছে এবং আমাদের সাথেও অনেকের কথা হচ্ছে যে কিভাবে করে আমরা আরও আরও বেশি ব্রড মার্জিনে আমাদের প্যানেলটাকে তৈরি করতে পারি। তো আজকে রাত পর্যন্ত আমরা কিছুটা সময় নিচ্ছি, আগামীকালকে ইনশাল্লাহ আমরা আমাদের প্যানেলের সম্পূর্ণ কার্যবিবরণী নিয়ে, আমরা আমাদের প্যানেলের পরিচিতি নিয়ে, অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো এবং অতি শীঘ্রই আমাদের প্যানেল আমরা সকলে মিলে নির্বাচিত মাঠে একসাথে মুক্ত। তো সকলকে, সকল সাংবাদিক ভাইদের যারা এতদিন পর্যন্ত অপেক্ষা করছেন, সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই, আর একটা দিন আপনারা অপেক্ষা করেন। আপনারা জানেন যে এখনো পর্যন্ত সকলেই যেসব ছাত্ররা তারা নির্বাচনের ব্যাপারে কোন পদে করবে না করবে এটা গতকাল পর্যন্ত কিন্তু অনেকে সিদ্ধান্ত নিতে পারছিল না। আজকে ফাইনালি অনেকে সিদ্ধান্ত নিয়ে মনোনয়ন ফর্মটা জমা দিয়েছে। আজকে রাত।